বলছে এক্স এ বি আর ওয়াই সি ডি পরস্পর আইসোটোপ, পরস্পর আইসোটোপ। তাহলে পরস্পর আইসোটোপ যদি হয় তাহলে তাদের পরমাণু ক্রমাঙ্ক কি হয়? সমান হয়। অতএব ইহার আমি সব কেটে নিই, সব কাটতে পারি।
আমি জানি।
পরমাণু ক্রমাঙ্ক কত? ক্রমাঙ্ক কত? বি। আর ইহার পরমাণু ক্রমাঙ্ক, ইহার পরমাণু ক্রমাঙ্ক ডি। তাহলে পরস্পর পরস্পরে কি? আইসোটোপ। আইসোটোপ হওয়ার জন্য বি সমান কি হবে? ডি। কারণ আমি কি বলেছি? আমি বলেছিলাম যে আইসোটোপ যখন একই মোলের হয় এক নম্বর, আর দু নম্বর হচ্ছে তাদের পরমাণু ক্রমাঙ্ক সমান হয়, দু নম্বর বলেছিলাম। তাহলে এবার আমাকে প্রমাণ করতে বলেছে A square plus C square, A square plus C square B square minus কি বি স্কোয়ার। বি ডি এর জায়গায় বি বসাতে পারি তো, A square plus C square B square minus B square সমান A square plus C square into zero, মানে কত হয়? জিরো। তাহলে লেখার সময় লিখবে কেমন করে? প্রথমে এটা লিখবে, লেখার পরে পরমাণু ক্রমাঙ্ক লিখবে, এটা লেখার পর পরমাণু ক্রমাঙ্ক লিখবে, তারপর লিখবে ইহারা পরস্পর কি আইসোটোপ, অতএব বি সমান কি ডি, তারপর অঙ্ক লিখে শেষ। বুঝতে পারলে?
তারপর বাদ।